আহ কি স্বাদের টান, মন জুড়ায় যায়। পুরুষ গো টান দিতে পারে না, হালাগো আমাগো লগে টক্কর লইতে আহে। কি শান্তি, কি শান্তি। সিগারেটে এত পিনিক আইলে কবে থেকে?
এই এই, আরে সর্বনাশা, আমার আর মান সম্মান রইল না। কচু গাছে ফাঁস লাগান লাগবো।
ওরে বাপুরে, কি কস না কস, তোরে কত সুন্দর টান দেওয়াত লাগছিলাম, দূরে গেলে কেমতে?
রাখেন আপনার টান দেওয়া, দুই আঙ্গুলের চিপায় যে রাখছেন, প্রশিক্ষণ নিয়ে রাখলে তো এত ব্যথা পাইতাম না। পুরুষ গো ফেল আপনাগো কাছে। পুরুষরা তো শেখা হাইয়া দুঃখে আর নাইলে বউয়ের অত্যাচারে সিগারেট ধরে। আপনি কোন দুঃখে ধরছেন?
আরে কইও না, নারী পুরুষ সমান অধিকার, পুরুষ খাইতে পারলে আমরাও পারি।
কন কি, পুরুষ আপনার ঘাড়ে ওইটা প্রস্রাব করলে দূরে গিয়া পানি পড়ে, আর আপনার প্রস্রাব করলে ঘাড়ে পড়ে কেন?
ও নো, এই কথা তো ভাবি নাই। সিগারেট ভাই, পুরুষ আর নারী এক হইব কেমতে?
হুনে নাফা, আপনারা পুরুষের চাইতে বেশি অধিকার, সম্মান আর মর্যাদা আপনাকে বেশি, তাইলে কেন পুরুষ গো সমান হইয়া সম্মান কমান?
স্টুপিড, বন্ধ করো এসব। শুনলে গা জ্বলে। পুরুষ গো জ্বালায় ঘর থেকে বার হইতে পারি না।
কেন আফা, ঘর থেকে বার হইয়া কি করবেন? যারা বার হয় তারা তো পরকিয়া করে আর নাইলে শরীর দেখায় মানুষ করে। আপনি কোনটা করেন?